গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব বরগুনা জেলায় তালতলী নিদ্রারচর সমুদ্র সৈকতে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা উপভোগ করুন।
তো অবশেষে আমরা বরিশাল আসলাম। বরিশাল আইসা একটা হোটেলে যাই আমরা নাস্তা টাস্তা করে নিলাম। তারপর একটি সিএনজি ধরে আমরা রূপাতলী চলে যাব। এখন রূপাতলী বাস কাউন্টারে এসে আমরা টিকিট কাটলাম। মোট টিকিট খরচা গেছে আমাদের একজনার 180 টাকা করে। অবশেষে আমরা বাসে আসলাম, এখন উঠে চলে যাব। এটা হলো যে আমাদের পায়রা সেতু, ওর জায়গা থেকে আমরা উঠতে আছি। তো এই সেতুটা বলার ভাষা নাই, অনেক সুন্দর লাগছে আমার কাছে। কার কাছে কিভাবে লাগছে বলতে পারি না শিওর, বাট আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর আমরা সবাই একত্র হয়ে গেছি, অনেক এনজয় করছি। আর আকাশটাও অনেক সুন্দর আছে। এখন আমরা চলে আসছি বরগুনা। বরগুনা থেকে আমরা একটি রিজার্ভ অটো নিয়ে একদম নিদ্রারচর যাব। এটা মোট ভাড়া রাখছে 1300 টাকা, মানে দিয়ে আবার নিয়ে আসবে আমাদের, আমাদের সাথেই সে থাকবে, এরকম 1300 টাকা নিছে। আর রাস্তাটা খুব খারাপ, যেটা বলে বুঝনের মতন না। আর আপনারা যারা আসবেন তারা হাতে বিশেষ করে অনেক সময় নিয়ে আসবেন, কেননা অনেক দূরের পথ, যেটা ধারণার বাইরে, সেইটা আসলে বুঝতে পারবেন না। আমাদের অনেক কষ্ট হয়ে যেতেছে। আর আমাদের অটো তো অনবরত দেখতে আছি ঝাঁকড়াইতে আছে, মানে এই রাস্তা অনেক খারাপ। এ জায়গার মূল সমস্যাটাই মানে রাস্তাঘাটটা খারাপ, এই আর কোনো ই নাই। এমনি এলাকাটা অনেক সুন্দর, ধারণার বাইরে সেটা, এবং আমরা অনেক সৌন্দর্য উপভোগ করছি।
আমরা মামা, এই যে আমাদের গাইস, আমরা কিছুক্ষণের ভিতরে চলে যাব নিদ্রারচর। সে জায়গায় যে আপনাদের একটু ভালো ভালো দৃশ্য শেয়ার করব। তো let's go. Hello guys, আসসালামু আলাইকুম। আমরা অবশেষে নিদ্রারচর চলে আসলাম। তো আমাদের টিমের লোক ওই পিছনে আছে, বাট আমি, শিয়াব, নবীন আর একটু আগে হাইটে আই পড়ছি। এত দূর যেটা ধারণার বাইরে, সেটা আমরা বরিশাল দাঁড়িয়াল থেকে মোট 6টা বাজে বের হয়েছি। এই জায়গায় আসতে আসতে আমাদের 1টা 10 বেজে গেছে। এত দূরের পথ কখনো ভাবতে পারি না। আর যাতায়াতের অবস্থা খুব খারাপ, যেটা ধারণা ছিলই না এইভাবে যে খারাপ হইবে। পোলাপাইন সবাই মূলত অনেক হাঁপাইয়া গেছে, বাট ওই জায়গা দিয়ে খাইয়ে আইছি। আর এই জায়গায় এরকমের কোনো অবস্থাও নাই একটা হোটেল যে কিছু খাবো। দেখি সামনে নাকি বলে আছে, দেখি থাকলে ওই জায়গা থেকে আমরা নাস্তা করে নিব। তো আপনারা দেখতে থাকেন সেই প্লেস, যে জায়গায় আমরা অনেক দূর থেকে আসছি, বরিশাল বাকেরগঞ্জ দাঁড়িয়াল থেকে এ জায়গায় আমরা আসছি। শেষে আমাদের সেই গন্তব্যস্থান নিদ্রারচরে চলে আসছি। সবাই আসো দেখি।
এসেই দেখি আমাদের বরিশালের কৃতি সন্তান নুরুজ্জামান কাফি ভাই। কাফি ভাইয়ের সাথে একটু কথাবার্তা বললাম, বলে দেখলাম ভাই আসলে অনেক খোলা মনের মানুষ। আমাদের সাথে তিনি কথা বলল এবং তার সাথে অনেক হাসি ঠাট্টা হলো। আসলে এই নিদ্রারচর জায়গাটা অনেক সুন্দর, অনেক অপরূপ দৃশ্য, যেটা বলে বুঝনের মতন না। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং উপভোগ করবেন। আমরা অনেক কষ্ট হয়েছে যাইতে, বাট এ জায়গায় যেয়ে আমরা সব কষ্টগুলো ভুলে গেছি। অনেক সুন্দর সুন্দর দৃশ্য নিছি, আপনারা দেখে এবং ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই।